দর্শক বন্ধুরা, আমরা উপস্থিত হয়েছি শেখেরচর তথা নরসিংদী জেলার সবচেয়ে বৃহৎ মাধবদী বাবুরহাট এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আজকে পবিত্র শবে বরাতকে উপলক্ষ করে এখানে কিন্তু মিষ্টির বেচা কিনা চলতেছে। আমরা দেখতে পাচ্ছেন এখানে আমিতি এমন হরেক রকম যে মিষ্টি মুসলিম সুইট, বাংলাদেশের মধ্যে একটি নামি দামি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের কর্ণধার কিন্তু তারা এখানে সুন্দরভাবে মিষ্টি বিক্রয় করছেন। আজকের এই বিশেষ দিন উপলক্ষে এখানে এই যে আমিতিটা মনে হয় বেশি চলতেছে।
জি জি, খুব চলছে আমিত্তি, খুব ভালো চলছে। প্রায় আমরা টনের মতো আমিত্তি বিক্রি করছি।
ও, আপনার দোকানের নামটা কি?
নিউ মুসলিম সুইট।
ও, আজকে কোন মিষ্টিটা বেশি চলতেছে?
আজকে শবে বরাত উপলক্ষে আপনার এই আমিত্তিটা একটু বেশি ভালো চলতেছে। আমরা মাসকালাই দিয়ে আমিত্তি বানাই তো, আমরা চাহিদা খুব ভালো।
দূর দূরান্ত থেকে অনেক মানুষ নিতেছে না?
জি জি জি, আমগোটা যারা জানে হেরা ওই আগের বছর যারা খাইছে হেরা আমগরে বিশ্রে আবার নিতেছে, জিনিসটা আমগোটা ভালো।
ও, আজকে কত কেজি বিক্রি করছেন সর্বোচ্চ হতে পারে?
আমরা তো অনেক বানাইছি, কিন্তু আমরা শোরুম আমরা তিনটা, অনেক ভালো সেল হয়েছে, আল্লাহর রহমতে ভালো সেল।
তিনটা শোরুম। কত করে বিক্রি করতেছেন এই আমিতিগুলো?
আমরা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো ষাট টাকা এরকম বিক্রি করতেছি।
আর এই জায়গায় তো অনেক রকম মিষ্টি আছে, ওইগুলোর দাম কি রকম? কি কি মিষ্টি আছে?
না, সর্বনিম্ন যেটা, এটা আপনার দুইশো আশি টাকা কেজি, এরপরে আপনার তিনশো আশি টাকা কেজি চমচম, ক্ষীরচপ, লাল চপ, ক্রিম জাম এগুলো।
ও,
আর আপনার একটু আইটেম আছে যেমন কাটারি ভোগ পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, যেমন ঘি বেশি আমরা, হ্যাঁ ঘি ষোলোশো টাকা কেজি।
ঘিও বিক্রি করেন না?
আমার আবার কেক আছে ভালো কেক, এটা একশো বিশ টাকা ফ্রুট কেক।
ষোলোশো টাকা।
আর এটা হচ্ছে আপনার মাফিন বিশ টাকা, খুব ভালো মানের কেক। আমার বেকারির আইটেম আছে অনেক ভালো, ভালো মানের।
ধন্যবাদ ভাইকে। আজকে শবে বরাতকে উপলক্ষ করে মুসলিম সমাজ কিন্তু এখানে আনন্দের দিনকে কেন্দ্র করে কিন্তু মিষ্টি নিচ্ছেন। এমন তিনি যেমনটা জানিয়েছেন আজকে অনেক মিষ্টি, বিশেষ করে আমিতি মিষ্টি কিন্তু বিক্রি হচ্ছে। এমন মাধবদী বাবুরহাটে সবচাইতে জনপ্রিয় একটি দোকান মুসলিম সুইট। আমরা এই দোকানে আসলাম। এই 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 মিষ্টি কত করে এই মিষ্টিগুলো?
এটা চারশো টাকা কেজি, এটা পাঁচশো টাকা,
আর এই চমচম পাঁচশো টাকা। আজকে যে আপনার শেষ পর্যায়ে মিষ্টি কিন্তু অনেক কমে গেছে এবং যারা অর্ডার ছিল পূর্ব থেকে তারাই কিন্তু এখানে নেওয়ার সুযোগ পেয়েছেন।
দেড়শো টাকা রাখেন, দেড়শো।
মাধবদীর এক রাস্তার পাশেই এই মিষ্টির দোকানটি, সুন্দর একটি পরিবেশ। যদি কেউ আসতে চান অবশ্যই আপনারা এই দোকান থেকে মিষ্টি নিতে পারেন। এবং শবে বরাতকে কেন্দ্র করে কিন্তু এখানে মিষ্টির জমজমাট চলছে।